আমার স্বামী 6-7 বছর বিছনা পড়া, হাঁটতে পারে না। শরীফ তার নামে এই দিছে, মামলা দিছে। আমি তার বিচার চাই। শাহজাহানও, শাহজাহানের ছেলেও শরীফ, দুজনের বিচার চাই।
7 বছর ধরে ঘরে পড়া এই শরীফ আমার নামে যায় মামলা, এর বিচার আমি চাই, এই অক্ষর অক্ষরে বিচার চাই, কিভাবে হবে?
এই জলমুদ্দি সামাত মেম্বার দেখ করে অবজনা কথা কইতাছে, এই যে শরবতের বো ফুলে এইখানে বিন্যাসী করতাছে। শাহজাহানের শরীফের এই ফুবু শাহজাহানের বুইনে।
তখন আপনি তথ্য নিয়ে নেন সব। হুম। ডাকে ডাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহিষ্কৃত ছাত্রদল নেতার শরীফের বিরুদ্ধে মানববন্ধন করার জন্য একত্রিত হয়েছে টাঙ্গাইল জেলা নাগরপুর উপজেলা নাগরপুর ইউনিয়ন আলোকদিয়া গ্রামে শত শত নারী পুরুষ শিশু বাচ্চা সহ আজকের এই মানববন্ধনে কিন্তু অংশগ্রহণ করেছেন। তারা মামলাবাজ শরীফ এবং গত 7 তারিখে মানববন্ধন করার পর যারা মানববন্ধন অংশগ্রহণ করেছিল তাদের বিরুদ্ধে কিন্তু উনি মামলা করেছেন। শুধু তাই নয়, উনি এই তাদেরকে হত্যার হুমকি দিয়েছেন এবং একজন ব্যক্তি যিনি 6-7 বছর বিছানায় আছেন, সেই 6-7 বছর বিছানা থাকার পরও তাকে কিন্তু এই মামলার আসামি করেছেন। আমরা একটু শুনবো তাদের কাছে, যারা এই ভুক্তভোগী তাদের কাছে আমরা একটু শুনবো কি হয়েছিল সকল। বলেন তো একটু শুনেন তো, এই শরীফ কি কেন কি বলে শরীফ বলেন তো?
শরীফ যে কোনো জায়গায় হাটে যে কোনো লোকের পাইলে লোক মারফতে হুমকি ধামকি দেয়, আর ও খুব ক্ষমতা বিস্তার করে। এই ক্ষমতার উৎস কোথায় আমি ইয়ের কাছে সরকারি আইন প্রয়োগকারী সংস্থার কাছে জানতে চাই। এবং ওর বাবার নাম হলো শাহজাহান, ওর দাদার নাম হলো মনসের। এর যে গোত্রে যে কয়জন ছেলেপেলে আছে, এরা মিনিমাম এই খাস জমিতে জবরদখলে 500 একর 500 শতাংশ জমি এদের নামে একই আছে, প্রত্যন্ন আছে। আপনারা যদি দেখতে চান তাহলে সিলিন্ডার যান আছে কিনা, অথচ অন্য কেউ নিতে গেলে সেগুলো তারা জবরদস্তি করে রাখে।
জি, আর কি চান আপনি সেটা বলেন।
এবং আমরা চাই যে আর সুস্থ সুস্থ একটা বিচার হোক, কারণ সে যেভাবে উচ্ছৃঙ্খল হচ্ছে, যে কোনো সময় সে একটা গ্রামে অঘটন ঘটিয়ে দেবে।
খুন করতে পারে।
যার জন্য আমরা কর্তৃপক্ষের কাছে বিনতি নিবেদন যে অতি দ্রুত এই ব্যক্তিকে থামানো হোক, আমরা গ্রামবাসীর আবদার।
জি, আপনি কি চান বলেন তো?
আমি তো আর বিচার চাই। ও আমি ওই তারিখে মিলে
সামনে আসেন একটু।
মানে আমার ওই যে ওই তারিখে যে মানববন্ধন হইলো, মানববন্ধনের পরে আমার নামে মামলা দিছে এবং আমার মাইরা ভালো হুমকি দিছে। আমি এটার বিচার চাই এবং আমি যেন সুস্থভাবে এই গ্রামে বাস করতে পারি,
জি
নামতেই পারি।
ও যাতে আমার ক্ষতি না করতে পারে, মাইরা হালাইতে না পারে, এটার জন্য আমি বিচার চাই আপনার কাছে।
জি, বৃষ্টি আপু বলেন তো আপনি কি চান শরীফের?
আমি শরীফের বিচার চাই। আমার মেয়ে নিয়ে আমি স্কুলে আসতে পারি না, রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না। অনেক দিন ধরে, প্রায় এক বছর ধরে আমার বিরক্ত করে। আমি ওর বিচার চাই।
আচ্ছা জি জি, মুরব্বী বলেন তো কি চান শরীফের এখন?
আমরা শরীফ শহীদ উরুফে শরীফ, আর নাম লিখছে, ও ম্যাট্রিক পরীক্ষা দিছে, জাল জুয়া চুরি করিয়া শহীদ নামে শহীদ রূপে শরীফ আর শাহজাহান, ওকে দুই বাপ বেটার বিচার চাই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ওকে। আর সবাইকে আমরা আসলে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন।